বাঁকে বিহারী লালজির নৈকট্যে এসে লুটিয়ে পড়লেন। হে বাঁকে বিহারী, শুনেছি জগতে যার কেউ নাই তুমি তার আছো। আমি সৎ ব্রাহ্মণ, তুমি তো জানো আমি কোনোদিন কারো ক্ষতি করি নাই। আজকে আমাকে কোর্টের বারান্দায় যেতে হলো, আমার তো কোনো সাক্ষীও নেই, কিন্তু হে বাঁকে বিহারীজি, তুমি তো অন্তর্যামী প্রভু, তুমি তো সব জানো। জীবের কুকীর্তি সুকীর্তি সব তোমার তো দৃষ্টির বাহিরে কোনো কিছু হয় না, তুমি তো সব জানো প্রভু। একটিবার কৃপা করে তুমি আমাকে এই বিপদ থেকে উদ্ধার করো, রক্ষা করো। সহায় সম্বল হারিয়ে, পৈতৃক ভিটা হারিয়ে আমি কোথায় যাব? তার চেয়ে বড় লজ্জা, আমি একজন সৎ ব্রাহ্মণ, আমি কোর্টে গিয়ে অপমানিত হব, অপদস্থ হব, অপমানের থেকে মৃত্যু হলো না।
সম্ভব শ্রেয়।
ভীম যখন এই উরুর মাঝে গদা দিয়ে আঘাত দিল, কৃষ্ণ তখন শেষ কোণে এসে দুর্যোধনকে বলেছিলেন, ওরে মূর্খ দুর্যোধন, খুব না বড়াই করেছিলে, তোর লাঠির জোর বেশি, আজকে একটা লাঠিও তো তোকে সহায়তা করছে না রে, দাঁড়াতে সহায়তা করছে না। তোর 99টা লাঠি তোকে প্রোটেক্ট করবে, নিয়ে আয় তোর লাঠি। ওরে মনে রাখবে, এই জগতে যারা লাঠির জোর দেখায়, কোন লাঠি শেষের দিনে তাদের কাজে লাগে না। আর অর্জুনের মতো যারা আমাকে লাঠি মনে করে, অবলম্বন মনে করে, শেষের দিনে আমি স্বয়ং তাদের লাঠি হয়ে, অবলম্বন হয়ে সামনে এসে হাজির হই। তাই লাঠির জোর দেখালে হবে না, আমার গোষ্ঠী বড়, আমার লাঠির জোর বেশি, কচু তোমার গোষ্ঠী বড়, কোন গোষ্ঠী তোমাকে শেষের দিনে রক্ষা করতে পারবে না, কোনো লাঠির জোর তোমাকে রক্ষা করতে পারবে না। আজকে সেই মহাজন, এলাকার মহাজন লক্ষ্মীচাঁদ বলছে, আমায় লাঠি দিয়ে তোমার এই বাড়ি দখল করব। কান্না করে করে চলে এসেছেন গোপাল দাস শর্মা। দেখা হবে কোর্টের বারান্দায়। গোপাল দাসের স্ত্রী অজুর দাঁড়ায় কান্না করছেন, কান্না করে করে বলছেন, আমি তোমাকে প্রথমেই বলেছিলাম এই সুদকুড়ের বাড়িতে তুমি যেও না, বাড়ি বন্ধক রাখিও না, মেয়ে লগ্ন নষ্ট হলে হতো, বিয়ে না হলে হতো, আজকে সহায় সম্বল হারিয়েছ, তুমি সৎ ব্রাহ্মণ, কোনোদিন কারো ক্ষতি করো নাই, আজকে তুমি কোর্টে যাবে, কোর্টের বারান্দায় যাবে, তা আমি কিছুতেই মানতে পারছি না, কি করা যায়? গোপাল দাসের স্ত্রী অজুর দ্বারায় কান্না করছেন। তখন গোপাল দাস শর্মা নিজের অধিকার প্রাপ্তির জন্য কোর্টের দিকে যাত্রা করল।
তার পক্ষের উকিল, কার পক্ষের? লক্ষ্মী চাঁদের পক্ষের উকিল জেরা করছে গোপাল দাস শর্মাকে, আপনি যে টাকা ফেরত দিয়েছেন তার কি কোনো প্রমাণ আছে, কোনো সাক্ষী আছে? গোপাল দাস শর্মা তিনি বলছেন, আমি সৎ ব্রাহ্মণ, জীবনে কোনোদিন মিথ্যে কথা বলিনি, আমি কারো ক্ষতি করিনি। হে my lord, আমি 6 মাসের জন্য আমার বাড়ি বন্ধক রেখে তার কাছ থেকে অর্থ এনেছি, নির্ধারিত সময়ে ফেরত দিয়েছি, কিন্তু আমি তো কোনো সাক্ষী রেখে ফেরত দেইনি। এটা কোর্ট, একটা কাচারি। গোপাল দাস শর্মা মহাত্মন, এখানে সাক্ষী ছাড়া কোনো কথা চলে না। সাক্ষী যদি থাকে তাহলে গ্রান্ট হবে। গোপাল দাস শর্মা বলছেন, আমাকে একটা দিন সময় দিন। বাড়িতে এসে অজুর ধারায় কান্না করছেন। স্ত্রী তখন সেই গোপাল দাস শর্মাকে বললেন, ওগো তুমি একটিবার বৃন্দাবনে বাঁকে বিহারীর চরণ দর্শন করে আসো। শুনেছি বৃন্দাবনের মাঝে অপূর্ব মন্দির শ্রী বাঁকে বিহারীজি, ওই বাঁকে বিহারীজির চরণে গেলে কেউ কোনোদিন ফিরে না। জগতে যার কেউ নাই তার ভগবান আছে। একটিবার তুমি যাও, ওই বাঁকে বিহারীজিকে তুমি দর্শন করে আসো, আর তোমার হৃদয়ের কথা তাকে গিয়ে জানিয়ে আসো। আর তুমি তো কোর্ট থেকে সময় নিয়েছো, যাও তুমি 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 একটু একটু বৃন্দাবনে যাও। আপনাদের একটু জানা আবশ্যক বাঁকে বিহারী সম্পর্কে। বৃন্দাবনে একমাত্র মন্দির বাঁকে বিহারীজি, যেখানে ঝলক দর্শন হয়। কেউ গিয়েছেন বাঁকে বিহারীর মন্দিরে? মাসিমা গিয়েছে, বাবা গিয়েছেন। আচ্ছা, ঝলক দর্শনটা কি? যেমন আমরা মন্দিরে এসে বিগ্রহকে দর্শন করি কি, যতক্ষণ ইচ্ছে ঠিক ততক্ষণ আমরা বিগ্রহের দিকে তাকিয়ে থাকতে পারি। কিন্তু বাঁকে বিহারীর মন্দিরে বাঁকে বিহারীজিকে আপনি ইচ্ছে করে দর্শন করতে পারবেন না। অর্থাৎ একটা পর্দা থাকে সামনে, পর্দা এমন করে টানা হয়, আবার বন্ধ করে দেয়া হয়, আবার খোলা হয়, আবার বন্ধ করে দেয়। মানে 1-2 সেকেন্ডের বেশি আপনি বাঁকে বিহারীর দিকে তাকাতে পারবেন না। বারবার বন্ধ হয়, খোলা হয়, বন্ধ হয়, খোলা হয়, এইভাবে। অর্থাৎ আপনি এক দৃষ্টিতে তাকাতে কখনো পারবেন না। এইভাবে বন্ধ হচ্ছে, এই খোলা হচ্ছে, বন্ধ হচ্ছে, খোলা হচ্ছে। কেন? কারণ বাঁকে বিহারীজি স্বয়ং রাধা কৃষ্ণ উভয় একটা বিগ্রহের মাঝে আছে। এই বিগ্রহকে স্বয়ং আবির্ভূত করিয়েছিলেন হরিদাস বাবাজি, সে অনেক লীলা। সেই বাঁকে বিহারীর দিকে একবার যদি কেউ ভক্তি ভরে তাকায়, বাঁকে বিহারীজি সেই ভক্তের সঙ্গে মন্দির ছেড়ে চলে যান। এই জন্য স্বয়ং বাঁকে বিহারীজি কে ঝলক দর্শনের ব্যবস্থা করা হয়েছে, অর্থাৎ কোনো ভক্ত যেন দীর্ঘক্ষণ তার দিকে তাকিয়ে থাকতে না পারে। বৃন্দাবনে একমাত্র মন্দির বাঁকে বিহারীজি, যেখানে ঝলক দর্শনের ব্যবস্থা আছে। এবং বাঁকে বিহারীজির চোখগুলো এতটাই সতেজ, কেউ যদি একবার সেই চোখের দিকে তাকায় অজ্ঞান হয়ে সে পড়ে যেতে পারে। আপনি বাবা নিশ্চয় দেখেছো তো, মানে চোখগুলো কেমন? আমি যখন বাঁকে বিহারীজিকে দর্শন করতে গিয়েছিলাম কার্তিক মাসে, হাজার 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 ভক্ত, বাপরে বাপ। বাঁকে বিহারীর মন্দিরে গিয়ে প্রণাম দেওয়া লাগে না, দর্শন করলেই হয়। তো আমি ভাবলাম একটু প্রণামটা দেওয়ার ইচ্ছে, এত ভক্ত, শুধু একটু নিচু হয়েছিলাম, আমার উপরে যে কয়টা পায়ের পাড়া পড়েছে, যে ভক্তদেরই চরণ পড়েছে, কিন্তু আলু ভর্তা হয়ে যেতাম। আপনি কল্পনা করতে পারবেন না। এই বাঁকে বিহারীজি কি করে সৃষ্টি হলেন, একটু শোনার ইচ্ছে হচ্ছে না? সময়ও তো চলে যাচ্ছে, 11টা বেজে যাচ্ছে। এরপর একটু শুনুন, একটু আজকে দীর্ঘক্ষণ হলে সমস্যা নেই তো? মায়েরা কুস্তাক হয় না সারাটাই। হরিদাস বাবাজি তিনি একজন সঙ্গীত জগতের লোক। 11 বছর বয়সে তিনি সংসার ছাড়লেন। বৃন্দাবনে এসে তিনি কুঞ্জবনে, যেখানে রাসলীলা হয়, সেই জায়গায় এসে তিনি মধুর সুরে রাধা গোবিন্দের গান গাইতেন। যখন তিনি যুবক বয়স থেকে ধীরে ধীরে একটু প্রাজ্ঞ হলেন, একদিন তিনি গান গাইছেন বৃন্দাবনে। আপনারা বিখ্যাত গায়ক তানসেনের নাম শুনেছেন কিনা জানি না। সেই বিখ্যাত গায়ক তানসেন ছিলেন সেই হরিদাস বাবাজির শিষ্য। এত বড় একজন শিল্পী হরিদাস বাবাজির কাছ থেকে দীক্ষা নিয়েছিলেন। একদিন তিনি হরিদাস বাবাজি একটি গান গাইছেন, মেয়রি সহজ জুড়ি প্রগত বাইজু, হিন্দিতে বলছেন, রঙ্কি গৌর শ্যাম গণদামিনী জয় সেন, প্রথম দু আহুতি আর হুন আগে নহুন রহি হাই না তারি হাই তৈম ইন হাং আঙ্কি উজরাই শুক্রই চতুরাই সুন্দরতা আইসাইন্সি হরিদাসকে শ্যাম বিষয়ানা। গান গাইছেন মধুর স্বরে। সঙ্গে সঙ্গে ভগবান শ্যাম সুন্দর, আমি খুব সংক্ষেপে বলছি, আর রাধারানী আবির্ভূত হলেন। শ্যামা এই গানের মাঝে আছে। শ্যামা কার নাম? রাধারানীর একটা নাম হচ্ছে শ্যামা।
ওই শ্যামা শ্যামকে সৌন্দর্যে বিমোহিত করেছেন, শ্যামের সৌন্দর্যে শ্যামা মোহিত হয়েছেন। উনি শ্যাম সুন্দর, আর রাধারানীকে শ্যামা। রাধারানীর একটা নাম শ্যামা। সঙ্গে সঙ্গে শ্যামা অর্থাৎ রাধারানী আবির্ভূত হলেন, গোবিন্দ আবির্ভূত হলেন। অজুর দ্বারায় ক্রন্দন করছেন আর কীর্তন করছেন। ডান দিকে এসে কৃষ্ণ, কৃষ্ণের বয়স কত? 9 বছর, অর্থাৎ কিশোর রূপ, আর 7 বছরের কিশোরী। ডান দিকে এসে কিশোর শ্যাম সুন্দর বসলেন, আর কিশোরী শ্যামা বাম দিকে এসে এই দুই উরুতে দুইজন বসলেন। তখন হরিদাস বাবাজির নয়ন থেকে ঝরঝর করে অশ্রু ঝরছে। আনন্দে আত্মহারা হয়ে দুইজনকে পাশে বসিয়ে নিজেরই গলবস্ত্র দিয়ে শৃঙ্গার করলেন শ্যাম সুন্দরকে। বললেন, হে শ্যাম সুন্দর, আমার বস্ত্র দিয়ে তোমাকে শৃঙ্গার করলাম, কিন্তু আমি তো সর্বত্যাগী, আমি শাড়ি পাবো কোথায়? আমি কি করে কিশোরীজিকে শৃঙ্গার করব? কাজেই হে শ্যাম সুন্দর, তোমার শরীরের মাঝে যদি কিশোরীজি প্রবেশ করে যান তাহলে তো পরম আনন্দ হতো, আমি তোমার মাঝেই কিশোরীজিকে পেতাম, কারণ তোমারই তো বামঙ্গকান্তি কিশোরীজি। সঙ্গে সঙ্গে প্রেমময়ী শ্রীমতী রাধারানী শ্যাম সুন্দরের ভেতরে প্রবেশ করলেন। যখন আপনারা বাঁকে বিহারী দর্শন করতে যাবেন, দেখবেন রাধারানী এবং কৃষ্ণের মিলিত তনু। বাবা, রাধারানীর একটা অংশ, একটা অংশ কৃষ্ণ। যখন মুসলিম শাসনামল চলছিল, বৃন্দাবনের সকল বিগ্রহকে জয়পুরে পাঠিয়ে দেওয়া হয়েছিল, একমাত্র বাঁকে বিহারী বৃন্দাবন থেকে কোথাও যান নাই। মুঘল সম্রাট হাতি দিয়ে বাঁকে বিহারীকে টানার চেষ্টা করেছিল জিঞ্জির লাগিয়ে, একটা চুল পর্যন্ত বাঁকে বিহারীজিকে শ্রীমন্দির থেকে টেনে বের করা সম্ভব হয় নাই। বৃন্দাবনের সবচেয়ে জাগ্রত বিগ্রহ বাঁকে বিহারী, তার কাছে যে যা চায় তাই পায়, যদি ভক্তি বলে চায়। যদি বৃন্দাবনে বাঁকে বিহারীকে আপনি দর্শন না করেন, আপনার জীবন বিফলে চলে গেল। এর জন্য একবার চেষ্টা করুন জীবনের শেষ প্রান্তে তীর্থে যেন যেতে পারেন। এগুলো দর্শন করলে জীবন ধন্য হয়ে যায়। সেই বাঁকে বিহারীজিকে প্রথম যখন আমি দর্শন করতে গেলাম, কি যে অনুভব, কল্পনাও আপনাদেরকে করাতে পারবো না। কি অপূর্ব বিগ্রহ, ঝলক দর্শন হয়ে গো, ঝলক দর্শন। এমন করে পর্দা টানা হয়, আবার বন্ধ হয়, টানা হয়, বন্ধ হয়। আপনি 2 থেকে 3 সেকেন্ডের বেশি বাঁকে বিহারীর দিকে তাকাতে পারবেন না, আপনার চোখ নষ্ট হয়ে যেতে পারে। এমন জাগ্রত চোখ বাঁকে বিহারীর।
ইউটিউবে গিয়ে বাঁকে বিহারী সার্চ করবেন, ছবি পাবেন। গুগলে সার্চ করবেন, ছবি পাবেন। বাঁকে বিহারী লাল কি, হরিদাস বাবাজি কি। সেই গোপাল দাস শর্মা শ্রী বৃন্দাবনে বাঁকে বিহারীজি লালকে দর্শন করতে যাত্রা করলেন। বাঁকে বিহারী লালজির নৈকট্যে এসে লুটিয়ে পড়লেন। হে বাঁকে বিহারী, শুনেছি জগতে যার কেউ নাই তুমি তার আছো। আমি সৎ ব্রাহ্মণ, তুমি তো জানো আমি কোনোদিন কারো ক্ষতি করি নাই। আজকে আমাকে কোর্টের বারান্দায় যেতে হলো, আমার তো কোনো সাক্ষীও নেই। কিন্তু হে বাঁকে বিহারীজি, তুমি তো অন্তর্যামী প্রভু, তুমি তো সব জানো। জীবের কুকীর্তি সুকীর্তি সব তোমার তো দৃষ্টির বাহিরে কোনো কিছু হয় না। তুমি তো সব জানো প্রভু। একটিবার কৃপা করে তুমি আমাকে এই বিপদ থেকে উদ্ধার করো, রক্ষা করো। সহায় সম্বল হারিয়ে, পৈতৃক ভিটা হারিয়ে আমি কোথায় যাব? তার চেয়ে বড় লজ্জা, আমি একজন সৎ ব্রাহ্মণ, আমি কোর্টে গিয়ে অপমানিত হব, অপদস্থ হব। অপমানের থেকে মৃত্যুই শ্রেয়। তুমি যদি আমায় কৃপা না করো, আমি ওই মন্দিরের পিলারে মাথা টুকে টুকে আমি আমার মাথা ফাটিয়ে দেব, আমি আমার প্রাণ ত্যাগ করব। আমি ভক্ত হতে পেরেছি কিনা জানি না, ভক্তের জন্য তুমি নাকি সব করতে পারো, ভক্তের জন্য তুমি নাকি ভার বহন করতে পারো। আমি তো ভক্ত হতে পারিনি, একটিবার একটু সুদৃষ্টি প্রদান করো। কেঁদে কেঁদে হৃদয়ের অভিলাষ জানিয়ে সেই গোপাল দাস শর্মা আলিগড়ে চলে আসলেন, উত্তরপ্রদেশের আলিগড়ে শহরে। মুলতবি রাখা হয়েছিল, কোর্ট সময় নিয়েছিলেন তিনি, নির্ধারিত সময়ে গেলেন। বললেন, আমার একজন সাক্ষী আছে। উকিল বলছেন, কে সাক্ষী? সাক্ষী কে? তখন বললেন, আমি যে টাকা দিয়েছি সাক্ষী আছে। তে তুমি যে সেদিন বললে সাক্ষী নেই? বলছে, হে মহাত্মন, my lord, আমি সেদিন কেন বলিনি, আজ কেন বলছি, সেই প্রশ্নের সমাধান আপনি নিজেই পাবেন। আমাকে এই নিয়ে প্রশ্ন করবেন না। আমি কেন সেদিন বলেছি সাক্ষী নেই, আজ বলছি সাক্ষী আছে। সাক্ষী যদি এসে প্রমাণ দিতে পারেন তাহলে তো আপনাদের হলো। ঠিক আছে, আমি সেই প্রশ্নের কোনো উত্তর চাইব না। সাক্ষীকে নাম বলো। নয়নের জল ফেলে।
ভক্তির কথা, জন্ম জন্মের মুক্তির কথা, জীবনের সারা।